রাকসু নির্বাচনে ভিপি প্রার্থীদের নিয়ে আয়োজন করা হয়েছে বিতর্ক সভা। শনিবার আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাকসু নির্বাচন কমিশনার, শিক্ষক মণ্ডলী ও সাধারণ শিক্ষার্থীরা। বিতর্কে প্রার্থীরা নিজেদের নির্বাচনী ইশতেহার তুলে ধরেন এবং শিক্ষার্থীদের নানা প্রশ্নের সরাসরি উত্তর দেন।
জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়নের ক্ষেত্রে আমরা দেখেছি যে আমরা
অনেকেই ইশতেহারে এটা যুক্ত করিনি, অথচ জুলাই থেকে আমরা শিখেছি আমরা কিভাবে আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করব, কিভাবে সহাবস্থানের রাজনীতি এখানে করতে হয়, কিভাবে একনায়কতন্ত্রের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে সবাইকে টিকে থাকতে হয়, সবাই সবার প্রতি শ্রদ্ধা রেখে কিভাবে রাজনীতি করতে হয়, রাজনীতি করা মানুষ এবং রাজনীতি না করা মানুষ সবাই সবার প্রতি কিভাবে শ্রদ্ধা রাখতে পারে, সেটা আমরা শিখেছি জুলাই থেকেই। এই জুলাইয়ের আকাঙ্ক্ষাটা অনেকেই দেখছি ইশতেহারে দেয়নি, এটা দেওয়া উচিত ছিল। আমরা প্রথম ইশতেহারে এটা দিয়েছি। দ্বিতীয় ইশতেহার থেকে শুরু করে আমরা 24টা যে সংস্কার দিয়েছি, সেই সংস্কারগুলো কত, 1 মিনিট, 2 মিনিট হলো? জি, 24টা সংস্কার যেটা দিয়েছি সেটা হলো আমাদের ছোট থেকে ছোট সমস্যা থেকে শুরু করে, আমি মোটা দাগে সবগুলো সমস্যাই, সবগুলো ইশতেহার এখানে পাঠ করলে অনেক সময় যেহেতু লাগবে, আমি খসড়াভাবে যদি বলতে চাই, আমাদের এই ক্যাম্পাসটা পুরাতন অনেক ক্যাম্পাস, প্রাচীন ক্যাম্পাস, কিন্তু এই ক্যাম্পাসের সমস্যা এত বেশি যে মনে হচ্ছে যে এই ক্যাম্পাস নতুন জন্ম হয়েছে। এই ক্যাম্পাসের সমস্যাগুলো প্রত্যেকটাই ফাইন্ড আউট করতে হবে। আমরা যদি সমস্যাই ফাইন্ড আউট করতে না পারি তাহলে সমাধান করব কিভাবে? আমরা 24টা সমস্যা ফাইন্ড আউট করছি এবং সেগুলোর বিস্তর সমাধান এবং 12 মাসে যে 24টা সংস্কার বাস্তবায়ন করা সম্ভব সেটা আমরা উপস্থাপন করেছি এবং আমাদের চার্ট থাকবে। আমরা ডাইনিং ক্যান্টিনের সমস্যা থেকে শুরু করে, অনাবাসিক শিক্ষার্থীদের সমস্যা থেকে শুরু করে, আমাদের মেডিকেলের সমস্যা থেকে শুরু করে, আমাদের লাইব্রেরিগুলোতে, রিডিং রুমগুলোতে এসি নাই, আমাদের পড়াশোনার পরিবেশ নাই, আমাদের শিক্ষার্থীরা কোনো একটা সমস্যা হলে আমাদের শিক্ষার্থীরা ট্যাগিং বোলিংয়ের শিকার হয়। এই সবগুলো বাস্তবায়ন, সবগুলো সমস্যা আমরা সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারবো। এবং বাস্তবায়ন করতে পারবো কিনা এটা যদি কেউ জিজ্ঞেস করে তাহলে আমি বলতে চাই যে 12 মাস লাগবে না, আমরা 6-7 মাসে এটা বাস্তবায়ন করে নতুন কাজ করবো ইনশাআল্লাহ।